Hi guys, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছে। তো প্রচণ্ড গরম পড়েছে, সেই গরম দেখো প্রচণ্ড গরম পড়েছে, কি গরম। তো এখন আমি এই যে চুলটা আঁচড়াবো ভালো করে, চুলটা চিরুনি করব। আর চুলটা চিরুনি করে কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে, তো ভাবলাম চুলটা মানে চুলটা আগে চিরুনি করে নিই, চুলটা আঁচড়ে নিই, তারপরে আঁচড়ে স্নান করব। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখো আর একদম পুরো লাস্ট পর্যন্ত দেখো। আর দেখার পরে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর দেখো আমার চুলের অবস্থা, চুল আমি ভালো করে আঁচড়াই না, একদম এত গরম পড়েছে না, চুল খুলতেই ইচ্ছে করে না, মানে চুল আঁচড়ানো একদম ইচ্ছে করে না, সত্যি কথা বলতে চুল আঁচড়াতে ইচ্ছে করে না। তো এখন চুলটা একটু ভালো করে আঁচড়ে নিই। উফ, হাত লেগে যায় চুল আঁচড়াতে আঁচড়াতে। তো আজকে আমি দেখো হোয়াইট নাইটি পরেছি, কেন বলো তো এত গরম পড়েছে না, আর গরমের সময় এই যে পুরনো নাইটি, তো পুরনো নাইটি বের করেছি। আর গরমের সময় না এরকম পুরনো পুরনো জামা কাপড়গুলো পরলে আরাম লাগে, তো সেই জন্য আমি এই হোয়াইট হোয়াইট নাইটিটা বের করে নিয়ে আসলাম। আর এখন আমি স্নান করবো, এটা পরে, সরি বের করে নিয়ে আসলাম না, মানে এই পুরোনো নাইটিটা পরে কাজ করলাম। সাদা নাইটি পরলে না মনটাও ভালো থাকে, আর আর কি বলতো মানে আরামও লাগে, মানে গরমটা কম লাগে। তো গরমের সময় যদি সাদা জিনিস পরতে হয়, তো সেই তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এই চুলটা আঁচড়ে তারপরে চিরুনি করে ভালো করে একদম চুলটা বেঁধে তারপরে আমি স্নান করবো। একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করব, একদম পুরো ঠান্ডা হয়ে যাবে আমার শরীরটা, একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করব। আর এখানে দেখো আমি চুল আঁচড়াচ্ছি, আর এখানে এত হাওয়া আসতেছে, কি সুন্দর হাওয়া, আরামও লাগতেছে, ভালো লাগতেছে। তো চলো আমার চুলটা আঁচড়ানো কিন্তু হয়ে গেল। তো এখন আমি স্নান করব।
তো চলো এখন স্নান করব আমি একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করি। প্রচণ্ড গরম। তো তোমাদের ওখানে কত গরম, মানে কেমন গরম পড়েছে, কার কার ওখানে কতটা গরম অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে। তো কি বলতো, আমি এখন স্নান করছি, আর এখন আমার দুবার স্নান, এখন নিয়ে আমার দুবার স্নান। তো সেই জন্য আমি কিন্তু চুলটা আর ভেজাবো না, কারণ চুলটা যদি আমি এখন ভেজাই না তাহলে শুকোবে না। তো সেই জন্য চুল ভেজালাম না, এমনি স্নান করব। এখানে বসে বসে স্নান করব। আহা হা হা, কি ঠান্ডা জল, কি মজা। তো কি বলতো, ট্যাঙ্কির জল তোলা থাকে আর রোদের মধ্যে একদম গরম জল হয়ে থাকে।